প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাব্য লিখি জরদা খরে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাব্য লিখি জরদা খরে। নাহি গো সুখের রবি, যা কিছু আদার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আদার সবই, শ্রাবণ মেঘের মতো সদা তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি সদা ক্ষণরে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
হ্যাঁ, করবো। আমি সংক্ষিপ্তভাবে সারা দিন। কিছু চলে আসলে।
হুজুরের নামটা না বললে হইব না। কি নাম জানো?
আমার নাম ইয়াসিন আরাফাত সাহেব।
ইয়াসিন আরাফাত সাহেব। ফাজিল দারুল উলুম।
আচ্ছা, হুজুরে তাকে নাকি হুজুরের জরুরত আছে কিনা জিজ্ঞেস করে। হুজুরের হুজুর সামনে আসেন না, হুজুর সামনে আসেন।
এখন আপনাদের অত্যন্ত সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন অত্র মাদ্রাসার উস্তাদ হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন সাহেব দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিমা ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনুন নাসিহা, আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। আমি লম্বা চড়া কোনো ভূমিকা টানবো না, সংক্ষিপ্তভাবে হুজুর চলে আসছেন, তবু দু চারটা কথা বলতেছি আপনাদের। আল্লাহ আমাকে বলার তৌফিক দান করুক এবং যারা শুননেওয়ালা আছে সকলকে আমল করার তৌফিক দান করুক। আমি কোরআন কারিম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি সূরা আল ইমরানের। তো আয়াতটা হচ্ছে এমন একটা আয়াত যেটা যদি আমরা প্রকৃতপক্ষে অনুধাবন করতে পারি তাহলে আমাদের অন্তরটা সবসময় কেঁপে উঠবে আল্লাহর ভয়ে ইনশাআল্লাহ। তা আমি যে আয়াতটা তেলাওয়াত করছি এটা সাধারণত কোনো কাফের মুশরিককে আল্লাহ উল্লেখ করে বলেন নাই, আমি আপনি যারা আমরা ইমানদার হিসেবে মনে করি, মুসলমান হিসেবে দাবি করি, তাদেরকেই বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা তোমরা আল্লাহকে ভয় করো। তো এই ভয় করাটা স্বাভাবিকভাবে আমরা মনে করি কি যে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, এতটুকু হয়তো সীমাবদ্ধ। কিন্তু প্রকৃত অর্থে যদি আমরা আল্লাহকে ভয় পাইতাম অথবা ভয় যদি করতামই, তাহলে অন্যান্য যত ধরনের গুনাহ আছে, অর্থাৎ আল্লাহর বিরুদ্ধাচারণ যতগুলো আছে ওগুলা কখনোই করতাম না, যদি প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করতাম। আমরা মানুষ স্বাভাবিকভাবে দেখা যায় কেউ যদি একটা প্রশাসনিক কার্যালয়েও চাকরি করে, সে তার উপরোক্ত যে লোক থাকে, অর্থাৎ বস বলেন স্যার বলেন, তারা কিন্তু প্রচুর পরিমাণ ভয় পায়। আপনি যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানও থাকেন, ওখানেও আপনার উপরস্থ যে আছে তাকে অবশ্যই আপনি ভয় করেন। এবং আমরা যারা কাজ করি, যারা কর্ম করি, তারাও আমাদের মালিক বা মনিব যার আন্ডারে আমরা কাজ করি তার মনক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আমরা কখনোই করি না। অর্থাৎ আমাদের ভিতরে একটা ভয় সর্বদা কাজ করে। কিন্তু একটাবার চিন্তা করেন তো, আমি আপনি আমাদেরকে যে বানাইছেন আল্লাহ, তিনি তো আমাকে আপনাকে সবসময় দেখতেছেন। তিনি বাসির, খবির, সামিয়া, তিনি জানেন, দেখেন, শুনেন, সব কিছু দেখেন। তবুও কি আপনার আমি আল্লাহর অবাধ্যতা থেকে বিরত থাকতেছি ভাই?
এটা চিন্তার বিষয় আর কি। আমরা একটু এজন্যই আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, অন্য কাউকে না বলে আপনাকেই বলছে, আমাকেই বলছে, যারা আমরা ইমানদার হিসেবে দাবি করি যে তোমরা আল্লাহকে প্রকৃত ভয় করো। শুধু এতটুকু বলে ক্ষান্ত হন নাই, পরবর্তীতে বলছেন কি, ভয় করার মতো করে ভয় করো। এজন্য দুনিয়ার মানুষ থেইকা, অর্থাৎ দুনিয়ার যত আসবাব আছে অথবা আপনাদের আমাদের যে খায়েশাত আছে, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা অনেক সময় দেখা যায় লোকের কথা শুনি, অথবা ওস্তাদে যেভাবে বলে এইভাবে শুনতে থাকি, বস যেভাবে বলে এইভাবে করতে থাকি। এখন আমার খালেক যিনি, মালিক যিনি, যিনি আমাকে বানাইছেন, তার বিরুদ্ধাচরণ হোক বা নাই হোক, ওটা আমরা পরোয়া করি না, ঠিক না ভাই? স্বাভাবিকভাবে আমরা কি করি? কিন্তু আমাদের তো উচিত ছিল এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাকে বানাইছেন, যিনি আমাকে চলার মতো শক্তি দিছেন, খাওয়াইতেছেন, পড়াইতেছেন, প্রকৃত ভয় তো তারই করা উচিত ছিল, তাই না ভাই? কিন্তু আমি আর আপনি করি? তাই ভাই আমরা সর্বদা চেষ্টা করবো আল্লাহকে ভয় করব, আর ভয় করার মতো ভয় করা। আল্লাহ যে পরিমাণ রহমত এবং অনুগ্রহ আমাদের প্রতি করেছেন, আল্লাহ ওইভাবে ওই পরিমাণ কঠোরতা অবলম্বন করেছেন। হয়তো দুনিয়াতে আমরা স্বাভাবিকভাবে শাস্তিগুলা অনুধাবন করতে পারি না, কিন্তু কবরে কি যাওয়া কারো মিস আছে ভাই? আমি আর আপনি কি মানে মৃত্যুবরণ করা ছাড়া থাকতে পারবো? দুনিয়াতে তো আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? তাইলে আমি আপনি দুনিয়ার হাইসিয়তে যে স্যার থাকে, বস থাকে, তারে ভয় পাই, তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। তাহলে স্বয়ং যিনি আমারে বানাইছেন, যার কাছে আমার মানে ফিরে যেতেই হবে, অবধারিত বিষয় যেটা, তাহলে ওটা আমাদেরকে কিভাবে করা উচিত ছিল? ওই মনিবরে কীভাবে ভয় করা উচিত ছিল? আল্লাহ পাক আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক, আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করার মতো তৌফিক দান করুন। এই আয়াতের শেষ অংশ কিন্তু আল্লাহ বলছে একটা জিনিস, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করিও না। এর মানে মুসলমান যে খাঁটি, সে আর আমাদের মধ্যে অনেক তফাৎ থাকতে পারে, মমিন মুসলমান অনেক তফাৎ হইতে পারে। যে শুধুমাত্র আল্লাহর উপর ইমান আছে সে ইমানদার, কিন্তু মমিন না, মুসলমান না। মমিন মুসলমান হইতে হইলে একেবারে যেটা মুসলমানের শাব্দিক অর্থ যেটা আমরা বুঝতে মানে জানি, আপনার সর্বোচ্চ যেটা বলে আত্মসমর্পণ করা। মুসলমান যে দাবি করে তারে আত্মসমর্পণকারী হইতে হইব। এটা দুনিয়ার কোনো মানুষের কাছে না, এটা হইতে হইব আপনার আমার রবের কাছে। কার কাছে ভাই? আপনার আমার রব, যিনি আমাকে বানাইছেন এবং মৃত্যুর পরে যিনি আমাদের কাছ থেকে হিসাব নেবেন, সেই রবের কাছে কি ফিরে যেতে হবে না আমাদের? তো ভয় করতে হবে কাকে? আল্লাহকে। সারেন্ডার করতে হবে কার কাছে? নাকি দুনিয়ার কোনো মাখলুকের কাছে? তো এই জন্য সদা সর্বদা আমরা চেষ্টা করব যে আল্লাহকে ভয় করার মতো ভয় করতে এবং প্রকৃত মুসলমান হইতে। আমি লম্বা চূড়া কোনো ইয়া করবো না, আমি শেষ করে দিচ্ছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা দুনিয়াতে সবাই ইবলিসরে চিনি না? শয়তান সম্পর্কে অবগত না আমরা? শয়তান বলেন তো আল্লাহর কাছে অভিশপ্ত হয়েছে কি জিনিস নিয়ে? আদমরে সেজদা না দেওয়ার কারণে, তাই না ভাই? কারে সেজদা দেয় নাই? আদমরে। আদম আলাইহিস সালামরে সেজদা করতে বলছে, তিনি সেজদা করেন নাই, যার কারণে কি অভিশপ্ত হয়েছে। এখন আপনি চিন্তা করেন, আমি আর আপনি, শয়তান তো শুধুমাত্র রবের হুকুম আদমকে সেজদা করে নাই, আর আমি আর আপনি দৈনিক পাঁচবার আপনার রবকে সেজদা দেওয়ার কথা, সে জায়গায় আপনি সেজদা দিচ্ছেন না, তাহলে আমার আর আপনার অবস্থা কোন জায়গায় দাঁড়াইতে পারে? আল্লাহ তো আমাদেরকে ধরতেছে না, এর জন্য মানে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে এখনও পর্যন্ত দেখা যায় অন্যান্য যুগে যুগে যারাই যত করছে অনেক জাতির আল্লাহ ধ্বংস করে দিছে, কিন্তু আমাদের উম্মতে মুহাম্মদীর আল্লাহ এখনও পর্যন্ত নবী রসুলের টিকায় রাখছে। আর চিন্তা করেন, শয়তান শুধু কয়টা জিনিস আদমরে সেজদা করে না, যার কারণে এত ক্রোধিত আল্লাহ হইছে। তাহলে আমি আর আপনি যে বারবার হাদিসে তো এভাবে আছে যে আল্লাহ প্রতিদিন বান্দাকে ডাকে, যে বান্দা ফজর নামাজ না পড়ে তারা জোহরের টাইমে ডাকে, যে জোহরে না আসে তারা আসরে ডাকে। আল্লাহ আশায় থাকে জোহরে না আসলে আসরে আসবে, আসরে না আসলে মাগরিবে আসবে, মাগরিবে না আসলে এশায় আসবে। কিন্তু আমার আর আপনার অবস্থাটা কি ভাই? দিন যাচ্ছে, বছর যাচ্ছে, আমি আপনি কোন দিকে যাইতেছি? মৃত্যু কি আপনার জন্য নির্ধারিত ছিল যে মানে আপনাকে টাইম দিয়ে আসবে, আজকে না কালকে, পরশু, আগামী এক সপ্তাহ পর, এক বছর পর, এমন কোনো ইয়া দেওয়া আছে? মৃত্যুর কোনো ঠিক ঠিকানা আছে? গ্যারান্টি দিতে পারবেন? আল্লাহ আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক। সর্বপ্রথম আমি যে কথাটা বলছি, আমাকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করার মতো তৌফিক দান করুক, আমাদের প্রত্যেককে নামাজি বান্দা হিসেবে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন মাওলানা মাসুদ ওয়াজেদ সাহেব, খতিব পশ্চিম সওদাগরপাড়া জামে মসজিদ ও সিনিয়র উস্তাদ ভাতুয়া মাদ্রাসা। আপনাদের সামনে মূল্যবান তাকরীর নিয়ে আসছেন মাওলানা মাসুদ ওয়াজেদ সাহেব।
হযরতকে তার মূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.